৬৬ মিলিয়ন বছর আগে এক আকাশ ছোঁয়া আগুনের বল পৃথিবীতে আছড়ে পড়েছিল, আর তাতেই শেষ হয়েছিল ডাইনোসরের রাজত্ব। এই প্রভাব গহ্বরের নাম Chicxulub Crater. মেক্সিকোর ইউকাট্যান উপদ্বীপে আধুনিক সময়েও এর ছাপ দেখা যায়। একটি বিশাল উল্কাপিণ্ড প্রায় ১০ কিলোমিটার ব্যাসের ঘণ্টায় ৭২,০০০ কিলোমিটার বেগে আছড়ে পড়ে। সংঘর্ষের মুহূর্তে সৃষ্টি হয় কোটি কোটি পরমাণু বোমার সমান বিস্ফোরণ। সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। বিজ্ঞানীরা সাগরের নিচে ড্রিল করে এই ক্রেটারের প্রমাণ পেয়েছেন। এর ব্যাস প্রায় ১৮০ কিলোমিটার। ধুলোয় ঢেকে যায় আকাশ, সূর্যের আলো বন্ধ হয়ে যায়, তাপমাত্রা কমে পৃথিবী অন্ধকারে ঢেকে যায়। খাবারের অভাব, তাপমাত্রার পতন, এভাবেই পৃথিবীর রাজা ডাইনোসরদের যুগের অবসান ঘটে। কিন্তু এই ধ্বংসের পরই শুরু হয় নতুন জীবন, যেখান থেকে জন্ম নেয় স্তন্যপায়ী প্রাণী আর পরে মানুষ। আজও বিজ্ঞানীরা এই গহ্বরের ভেতরে খুঁজছেন কিভাবে এক আঘাত বদলে দিয়েছিল পৃথিবীর ইতিহাস। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এই এক ধাক্কাতেই কি ডাইনোসররা হারিয়ে গেল? তোমাদের মতামত কমেন্টে লিখে জানাও। আর এমনই বিস্ময়কর তথ্য জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।